ঢাকা সাভার থেকে আমানতুল্লাহ খানের প্রতিবেদনে দেখুন দুনিয়া টিভি। সাভারে ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলা অনুষ্ঠিত। মাদককে না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাভারে ঐতিহ্যবাহী বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৮ জুন বিকেলে সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ডে রাজাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলার অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বনফুল যুব সমিতির সভাপতি কৃষিবিদ আবু আদনান সেলিম, বনফুল যুব সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল হক, অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল করিম হাজি, মোহাম্মদ করিম পালোয়ান, ৮ নং ওয়ার্ড কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের হাজি রফিকুল ইসলাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাজি, জয়নাল আবেদিন, মোহাম্মদ আব্দুল বাতেন, মোহাম্মদ মিজানুর রহমান হাজি, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ আবুল কাশেম মিয়া,
আপনারা দেখছেন দুনিয়া টিভি বাংলা।
মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ আবু কাশেম মিয়া, মোহাম্মদ মুজিবুর রহমান, মেম্বার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মোহাম্মদ আনোয়ার হোসেন মেহেদি, রানা শহীদ, আজিজুর রহমান, মোহাম্মদ আবুল মাহমুদ, মোহাম্মদ শহীদুল ইসলাম, আব্দুল হাকিম, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ শাহজাহান সাজু সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিবাহিত দলের নেতৃত্ব দেন মোহাম্মদ রাশিদুল ইসলাম রাসেল। রাজাসন বনফুল যুব সমিতির এই খেলার আয়োজন করে। 3+2 গোলের ব্যবধানে বিবাহিত দল অবিবাহিত দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে সকল খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আপনারা দেখছেন দুনিয়া টিভি বাংলা।